আসসালামু আলাইকুম। আজকে আমার এই দেশি মুরগিগুলোর বয়স হলো ২৮ দিন। তো এরা অনেক ঠুকরাঠুকরি করছিল। কালকে ঠোঁট ছ্যাঁকা দিছিলাম, ঠোঁট ছ্যাঁকার ভিডিওটা দিছি কীভাবে একটু ছেঁকা দিয়ে কমাই দিছি। আর আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, এক ভাই, আপনারা তো জানেন যে আমি মাছের ব্যবসা করি, এক ভাই মাছের সঙ্গে কিছু মুরগির বাচ্চা নেবে ১৫ পিস। আমি ওনাকে বললাম যে ভাই পরে দেবো, তালহা ভাই গাইবান্ধার। উনি বললেন যে না ভাই আমাকে এখনই দেন, আমি বড় করে বাসায় পুষে বড় করে তারপর জবাই করে খাবো। তো সেই কারণে ভাইয়ের জন্য এই ১৫ পিস ধরে বাঁধলাম। ওই যে ভাইয়ের মাছের কার্টুন, ওটার সঙ্গে এটা চলে যাবে ১৫ পিস। আরও কিছু আছে, কিছু সেল করলাম, আরও বাইরে বাসা থেকেও নিয়ে গেছে, কিছু রাখছি। এই যে এভাবে এরা প্যাক করা আছে। তো এই যে বাচ্চাগুলার এখন এদেরকে আজকে ঠোকরাঠুকরি করার যেহেতু আজকে নাই, সেই কারণে এদেরকে নরম শাক দেওয়া হয়নি। আর আমি আজকে যাইতেও পারিনি শহরে, বাজারে আর কি, কলমি শাক বা পালং শাক যেটা খাইতে দিই সেটা দিতে পারিনি। দুপুরবেলা শুধু স্যালাইন পানি বা গ্লুকোলাইট দিচ্ছি। আর খাবার হিসেবে ওদেরকে ধানের খুদটা খাওয়াচ্ছি আমি ২৫ দিন পর থেকে, এবং আজকে থেকে হালকা একটু করে একটু গম দেবো, বা গমের ভুসি, ভুট্টা ভাঙানো এগুলো আছে, এগুলো দিয়ে মাখাই দিয়ে দেখবো ওরা খায় কিনা। ওইভাবে অভ্যাস করানো লাগে একটু, তাহলে খুব ভালো থাকে। এই হচ্ছে আপডেট। মুরগিগুলা দেখেন কত সুন্দর এখন পর্যন্ত, এই যে একেবারে সলিড, মুখে কোনো বসন্ত নাই একটা মুরগির, এবার এখন পর্যন্ত ফ্রেশ প্রত্যেকটা মুরগি। হ্যাঁ, ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিছি কালকে। এই রূপ যাও, এই যে দেখেন একটা ছোট বড় করে দিলে এরা আর ওই ঠোঁটটা চিমটা মেরে ধরতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম, ঠোঁট ছ্যাঁকা দেওয়া। একটু ছোট বড় করে দিলে ও চিমটা দিয়ে আর ধরতে পারবে না, মানে ওনার আরেকটা মুরগির যে পালক ধরবে সেই ক্ষমতাটা নাই। এটা ১০-১৫ দিন পরে আবার দেওয়া লাগবে যদি থাকে। তারপরে বাইরে যখন থাকে তখন তো প্রয়োজন হয় না। আস্তে আস্তে একটু করে বাইরে বেড়াচ্ছে, অভ্যাস হচ্ছে। ৩৫ দিনে এদের আমি ওই যে কী বলে ফাউল পক্সের ভ্যাকসিন দেবো। ফাউল পক্সের ভ্যাকসিনটা এদিকে দেওয়ার পরে বাকিগুলো পাঠাই দেবো এক ভাইয়ের কাছে। আর যে কয়টা আমি কিছু রাখবো এখান থেকে, বাকিগুলো ফাউল পক্সের ভ্যাকসিন দেওয়ার পরে এক ভাইয়ের কাছে পাঠাই দেবো। তো ঠিক আছে, সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, তো ভাবলাম যে যেহেতু নিয়মিত ভিডিও করছি এবং আজকে যেহেতু কিছু সেল দিচ্ছি, সেই কারণে ভিডিওটা পোস্ট করা। এই।
এখন পর্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর আছে মুরগিগুলো, দোয়া করবেন। এবং একেবারে ফাউল পক্সের ভ্যাকসিনটা দেওয়ার পরে এই পর্বটা আমি শেষ করব। যখন টুকটাক কিছু থাকলে সেটা থাকবে। এবং এরপরে আমার বাসার যে মুরগিগুলো আছে, বাসার মুরগিগুলো ওরা যখন ডিম দেবে ওগুলো থেকেই আমি এটা করবো আর কি, বাচ্চা ফুটে। এই ডিমগুলো আমার কেনা ছিল, এবার আমার বাসারই অনেক মুরগি আছে, সেখান থেকেই এবারকার ইয়াগুলো হবে আর কি, প্রোডাকশনটা। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।